এক লোক বাড়িতে এসে তার ভাবিকে ধরা পিটানো শুরু করেছে লোকটার পিটুনি খেয়ে তার ভাবি জোরে জোরে চিৎকার চেঁচামেচি শুরু করে দিল এদিকে এলাকার সমস্ত লোকজন তাদের বাড়িতে চলে আসলো কি হয়েছে তা দেখার জন্য তখন এলাকার মাতুব্বর সেই লোকটাকে জিজ্ঞেস করলো কি ব্যাপার তুমি তোমার ভাবিকে এই রকম ভাবে নির্যাতন করছো কেন তখন সেই লোকটা বলল মাতবর শাহ আর বইলেন না আমার ভাবির চরিত্র মোটেও ভালো না মাতবর বলল আচ্ছা তাই নাকি তো তোমার ভাবি কি এমন খারাপ কাজ করেছে যার কারণে তুমি তাকে এই ভাবে পেটাচ্ছ তখন সেই লোকটা বলল মাতবর সাপ কি বলবো দুঃখের কথা আমাদের এই এলাকার যাকে আমি জিজ্ঞেস করি কি ভাই মোবাইলে কার সাথে কথা বলেন আজব ব্যাপার সবাই বলে তোমার ভাবির সাথে কথা বলি তাহলে মাতবর সাপ আপনিই বলেন আমার ভাবির চরিত্র কত খারাপ সে এলাকার সমস্ত পরপুরুষের সাথে মোবাইলে কথা বলে তখন মাতবর বলল আরে বিয়াকুপ আসলে বিষয়টা এইরকম না আসল বিষয় হলো ওই লোকেরা তাদের নিজেদের স্ত্রীর সাথেই মোবাইলে কথা